পরিবেশন করছেন, আরো সুন্দর গজল পরিবেশন করবে। একটু সকলে আমরা একসাথে তকবীর দিই, নারাই তাকবীর। সকলে জোরে জোরে নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ। এখন গজল পরিবেশন করাবে, গজল পরিবেশন করবে এমডি মুস্তাকিম।
মাশাআল্লাহ। শুনলেন ইতিপূর্বে এই মনিটরটা প্রেশার বাড়ানো শুনলেন ইতিপূর্বে প্লেন করেন আরাবুল ইসলামের কণ্ঠে। আসুন এবার যে কালামটা পরিবেশন করব, প্রেশারটা বাড়ান, প্রেশারটা বাড়ান। হ্যালো চিং, হ্যালো চিং, হ্যালো। এবার যে কালামটা পরিবেশন করবো, দেখেন দুনিয়ার জমিনে অনেক বাদশা ছিল, মিশরে এমন একজন বাদশা ছিল কানা ফিরাউনা মালিকান জব্বার, মিশরের প্রভাবশালিত বাদশা ছিল ফেরাউন। দুনিয়ার জমিনে এমন অনেক বাদশা ছিল যে বাদশা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবার আগে প্রজাদেরকে একটা শিক্ষা দিয়ে গেছিলেন। কেমন শিক্ষা? যে আমি দুনিয়া থেকে যখন চলে যাব, দুনিয়ার মানুষ অর্থাৎ আমার প্রজা যেন একটা শিক্ষা নেয় আমার থেকে, যে দুনিয়া থেকে গাড়ি বাড়ি টাকা পয়সা থাকার কারণে দুনিয়া থেকে শুধু খালি হাত নিয়ে চলে গেছে। কবি লিখছে, একটু মনোযোগ আকর্ষণ করবেন। চার
পাঁচের থেকে একটু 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 বাড়াও।
জীবনের শেষ ঠিকানা হবে রে কবর কাকা, বাড়ি গাড়ি সোনা পড়ে রবে সুখ স্বজন, বাড়ি গাড়ি সোনা পড়ে রবে সুখ স্বজন, জীবনের শেষ ঠিকানা আমরা দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাব, আমাদের সঙ্গে আর কিছুই যাবে না। জীবনের শেষ ঠিকানা হবে রে কবর কাকা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবর কাকা, বাড়ি গাড়ি সোনা পড়ে রবে সুখ স্বজন, বাড়ি গাড়ি সোনা পড়ে রবে সুখ স্বজন, জীবনের শেষ ঠিকানা হবে রে কবর কাকা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবর কাকা, বাড়ি গাড়ি সোনা পড়ে রবে সুখ স্বজন, বাড়ি গাড়ি সোনা পড়ে রবে সুখ স্বজন, জীবনের শেষ ঠিকানা ছিল অনেক দুনিয়ায় বাদশা ছিল অনেক দুনিয়ায় বাদশা গোটা পৃথিবী জাগা যত তারার বিচার, গোটা পৃথিবী জাগা যত তারার বিচার ছিল অর্ধেক দুনিয়া বাদশা সাথে ছিল অর্ধেক দুনিয়া বাদশা সাথে গোটা পৃথিবী জানা যত তারার বিচার, গোটা পৃথিবী জানা যত তারার বিচার। মরণের সময় রাজা বলে যায় শোনো যা, মরণের সময় রাজা বলে যায় শোনো যা, দুটি হাত বাঁধে যত কবে মরে জানা যা, দুটি হাত বাঁধে যত কবে মরে জানা যা। জীবনের শেষ ঠিকানা হবে রে কবর কানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবর কানা। গাড়ি গাড়ি সোনা পড়ে রবে সুখ সজনা, গাড়ি গাড়ি সোনা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা। সবাই জানে যেন, বাদশা বলে শোনো, সবাই জানে যেন। সবাই জানে যেন, বাদশা বলে শোনো, সবাই জানে যেন। খালি ঘাটে এসেছি আমি, খালি ঘাটে যাব আমি, খালি ঘাটে এসেছি আমি, খালি ঘাটে যাব আমি। কিছু নিতে পারব দেখো সব আমার যাবে, কিছু নিতে পারব দেখো সব আমার যাবে। জীবনের শেষ ঠিকানা হবে রে কবর কানা, জীবনের শেষ ঠিকানা হবে রে কবর কানা। বাড়ি গাড়ি সোনা পড়ে রবে সুখ সজনা, বাড়ি গাড়ি সোনা পড়ে রবে সুখ সজনা। জীবনের শেষ ঠিকানা।
আরো চিল্লে দাও না, আরো এরকম আওয়াজ না হলে গজল কিভাবে হবে? চলো, আচ্ছা যে সমস্ত বাচ্চারা বসে আছো, আচ্ছা আওয়াজ হবে আমার সঙ্গে? আওয়াজ হবে? যদি আওয়াজ হয় একদম সামনে বসের মধ্যে ইতিহাস করতে হবে, ঠিক আছে? এখনো যারা বাইরে ঘোরাফেরা করছে সকলে যেন বুঝতে পারে সত্যি সত্যি যুদ্ধ লেগে গেছে। চলো গিয়ে ছাড়িয়ে দিয়ে আসি। চিল্লে দাও না আর এই থেকে ভিড়, বাচ্চারা চিল্লে দাও না, না আর এই থেকে ভিড়। এখন আমি সর্বপ্রথমে বলেছিলাম মধুর ভাই তোমাদের জন্য এক বস্তা টাকা নিয়ে এসছে, আর আমি গজলের সুর বলতে পারলে একটু কিপটে পানা মানুষ, স্যালেন্ডার হয়ে যাচ্ছি। আমি ছোট ছোট টাকা দেবো, ঠিক আছে? আর ছোট ছোট প্রাইজ আছে, কার গলায় কত জোর আমি দেখতে চাই। আওয়াজ হবে তো ইনশাআল্লাহ? হবে ইনশাআল্লাহ। আজকের জন্য আমি তোমাদের বন্ধু, তোমরা আমার বন্ধু। বন্ধুর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে গেলে কথা বলতে হবে। তাহলে আওয়াজ হবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলো, হবে তো ইনশাআল্লাহ? চিল্লে বলো, হবে তো ইনশাআল্লাহ? তাহলে কেমন গজল শোনো বেশি না গান শোনো বেশি বোঝা যাবে। যদি আওয়াজ হয় কিরম গজল শোনো দেখা যাবে। যদি আওয়াজ হয় ইনশাআল্লাহ পরিবেশন করবো, আর যদি আওয়াজ না হয় তাহলে ইনশাআল্লাহ মধুর ভাই কালাম পরিবেশন করবো। চল দাও। আমার মনের ঘরে বলে শিল্পী আর আনার দরকার নাই, শিল্পী সব হয়ে যাবে ইনশাআল্লাহ। চলো চলো চলো। যতগুলো বাচ্চা তোমরা এগিয়ে এসো। আর মায়েদেরকে বলবো বাচ্চা যদি কোলে থাকে একটু সামনের দিকে পাঠিয়ে দেবেন। দেখেন আজকে দুদিন পরে বিয়ে দিলে এমনি বিয়ে হয়ে যাবে। আর আজকে যে সমস্ত বাচ্চারা সামনে বসে আছে এরা যদি কোনো ভালো কাজ করে এর থেকে তার আব্বা আম্মু পেলেন করেন কথা বলার সময় ভাইজান, হ্যাঁ ওটা একটু ফলো করুন। আজকে এখানে যতগুলো বাচ্চারা ভালো কাজ করবে এর থেকে তার আব্বা আম্মুরা সওয়াব পাবে। আর কোনো বাচ্চা যদি গান বাজনার সঙ্গে লিপ্ত থাকে সেই গুনার ভাগ তার আব্বা আম্মুদেরকে নিতে হবে। অর্থাৎ যে সমস্ত বাচ্চারা বসে আছে এত জোরে আওয়াজ দেবে, তোমাদের মায়েরা আব্বাজানরা পিছনে দাঁড়িয়ে আছে, সবাই যেন বুঝতে পারে যে আমার সোনাটা কি সুন্দর জোরে বলেছে। তাহলে আওয়াজ হবে তো ইনশাল্লাহ, জোরে হবে তো ইনশাল্লাহ। কেমন জোরে বলতে পারো, কার গলায় কত জোরে আমি দেখতে চাই, এত জোরে আওয়াজ দেবে। আমি কি বললাম, এখান থেকে যেন হুবড়ি খেয়ে নিচে পড়ে যায়। চল সন্ধ্যাও দো জাহানের বাদশা নবী, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দো জাহানের বাদশা নবী আমার দয়াল নবী। আরো জোরে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিল আমার দয়াল নবী। দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। কিরাটা বলেছে ফেরিওয়ালা রে, কেডা বলেছে? কি বলা রে? কামলি বলা রে। আওয়াজ হবে ইনশাআল্লাহ, জোরে হবে ইনশাআল্লাহ। আচ্ছা তাহলে যতগুলো বাচ্চারা বসে আছে, বেশি কথা নয়, তোমাদেরকে একটু অফার দেবো। অফার দেই তাহলে বাচ্চারা অফার দেবো। গুড় গুড় টেলিফোন যতগুলো বাচ্চারা বসে আছো, আমার তরফ থেকে দুজনকে 10 টাকা করে 20 টাকা দেবো, ঠিক আছে? তাহলে টাকাটা কিন্তু বড় কথা নয়, কার গলায় কতজন আমি দেখতে চাই, ঠিক আছে? দুজনকে 10 টাকা করে 20 টাকা দেবো, যে সবথেকে বেশি জোরে বলবে এই টাকা ইনশাআল্লাহ রেডি আছে, ঠিক আছে? দুজনকে দেবো, কার গলায় কতজন, যে সবথেকে বেশি জোরে বলবে আমি তাকে পুরস্কৃত করবো। কার গলায় কতজন আমি দেখতে চাই, চলো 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 চলো। দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী। বলে তুমি টাকা দিয়ে বলে স্যার হয়, আওয়াজ মানে এত জোরে আওয়াজ দেবো প্যান্ডেল ফেটে যাবে।
তবে
তাহলে হ্যাঁ সেটা তো এখন বুঝতে পারছি, তবে গুতোয় না পড়লে বিড়াল গাছে ওঠে না, কথাটা তুই সত্য।
টাকায় কাঠের পুতুলও না আছে ভাই।
চলো তাহলে যতগুলো বাচ্চারা বসে আছো, কার গলায় কত জোর আওয়াজ দেবে আর এই টাকলাকে নিয়ে যাবে। দেখতে পাচ্ছ টাকা একটা ছবি আছে, কচি লোকের নাম কি? কচি এই যে টাকায় একটা ছবি আছে, লোকের নাম কি? টাকলা। বলছে লোকের নাম টাকলা। এ লোকের নাম কি? কি জি? আরো জোরে বলো কি জি? আচ্ছা এই গান্ধীজির মাথায় চুল আছে? চুল নেই তো? এই ন্যাড়ার কিন্তু বিরাট পাওয়ার আছে। এই ন্যাড়ার দোকানে দিলেই কি দেবে? খাবার দেবে না? এখন এই ন্যাড়ার জায়গায় যদি এখন আরাবুলির ন্যাড়া করে দোকানে দেওয়া হয়, আচ্ছা খাবার দেবে কচি? খাবার দেবে? মাথায় কি করবে? গাঁটটা মারবে না? গাঁটটা মারবে। চলো তাই যতগুলো বাচ্চারা বসে আছে টাকা নিতে হবে না? হবে না? হবে তো ইনশাল্লাহ। তাহলে আবার জোরে হবে তো ইনশাল্লাহ। চলো শোনো, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আমার দয়াল নবী। আরো জোরে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিলে আমার দয়াল নবী। দো জাহানের বাদশা নবী কামলি গলা রে, দো জাহানের বাদশা নবী কামলি গলা রে, আমার মনের ঘরে রে দেখেছি যারে, মনের ঘরে রে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী।
যদি ওই মদিনা দেখা লাগে, আরো জোরে সবাই মিলে জোরে জোরে আওয়াজ তুলে ওই মদিনা দেখা লাগে। মোরা যদি ডানাওয়ালা পাখি গোটা ওই মদিনা দেখা লাগে, মোরা যদি ডানাওয়ালা পাখি গোটা ওই মদিনা দেখা লাগে। আরো জোরে আমার মায়ের নবী, আরো জোরে সবাই মিলে জোরে জোরে আমার মায়ের নবী, আমার মায়ের নবী, আমার মায়ের নবী, আমার মায়ের নবী। বসো সবাই বসে বসে। আবার বেশি বসেন বসেন বললে বল বাংলাদেশ থেকে তাইরি এসে গেছে। চলো তাহলে যতগুলো বাচ্চারা বসে আছে আমি টাকা দেবো কজনকে? কচি কজনকে? আচ্ছা টাকা নেবে কে কে হাত তুলতো দেখি। এ মা ছি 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 ছি,
তবে যে কজনের হাত তুলে দেবে সবার বেশিরভাগ সব ছেলেপিলে সব ছেঁড়া প্যান্ট পরিয়ে দিয়ে। দেখো এই একটা, ওই একটা, ওই একটা, সেই একটা স্টাইল স্টাইল।
এই এখন স্টাইল স্টাইল স্টাইল। যাই হোক এখন মোটামুটি। আচ্ছা ভাইজান আপনি একটু আসেন তো, আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন। ক্যাশিয়ার সাহেব মাশাল্লাহ মাশাল্লাহ। এইদিকে আসেন না, এদিকে আসেন, আসুন তাড়াতাড়ি আসুন। তাহলে বলছি আচ্ছা আমরা সবাই স্কুলে যাই তো, বাচ্চারা যারা এখানে আসে স্কুলে যাই তো সবাই স্কুলে যাও, কে কে হাত তুলতে দেখি। ওই হাত তোলা অবস্থায় আল্লাহকে সাক্ষী রেখে নারা লাগাও দেখি, না রে থেকে বীর, আরে চিল্লে দাও না রে থেকে বীর। আচ্ছা স্কুলে বছরে কতবার পরীক্ষা হয়? চিল্লে বলো কতবার? জোরে বলো না কতবার? কেরাটা বলেছে 8 বার। কতবার করছি? হ্যাঁ 3 বার। অত চালাক বলে তুমি বলতে ভুল করলে হবে। 3 বার। আচ্ছা সর্বপ্রথম পরীক্ষা আমাদের কি হয় দেখার জন্য? কি পরীক্ষা? টেস্ট পরীক্ষা। সর্বলাস্ট পরীক্ষা তাহলে তোমাদের হবে কি? হ্যাঁ এটা সব বড় বড় ব্যবসায়ী হয়ে যাবে কিছুদিন পরে। চলো তাহলে ভাইজান আপনি একটুখানি এখানে দাঁড়াবেন, দুজনকে তুলে দেবেন, ঠিক আছে? দুজনকে দেবেন, কার গলায় কত জোর। এই এরম এরম করলে হবে না, ও লোক আত্মীয় তুললে ও লোকের পকেট থেকে টাকা যাবে, অত সোজা না, আমিও কিপটে মানুষ। চলো তাহলে যতগুলো বাচ্চারা বসে আছে দুজনকে দেবো, কার গলায় কত জোর আওয়াজ দিতে হবে, যেন কানের ভিতরে ঘুঘরো বাজে। চলো তাহলে একদম ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? চলো সাউন্ড দাও।
দো জাহানের বাদশা নবী আমার মায়ের নবী রে, আমার মায়ের নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী বালা রে, দো জাহানের বাদশা নবী বালা রে, আমার মনের ঘরে দেখেছি যারে, মনের ঘরে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী বালা রে, দো জাহানের বাদশা নবী বালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আর ছিল
কে বলেছে বলে? ঘুষি মারো বলে। কে বলেছে তাড়াতাড়ি বলে। হাবিবকে, হাবিবকে, আরটা কে? এটা আচ্ছা ওঠো। বলেছে ওইটা ফার্স্ট আর এটা সেকেন্ড। এখন আমরা দোকান থেকে কোনো ল্যাম্প লাইট নিয়ে আসলে সেটা কি করি করছি? চেক করি না? তাহলে চেক করবো তো, যদি আওয়াজ কম হয় তাহলে আবার পকেটে আমি হাত দেবো, কারণ আমার বারণ নেই।
ঠিক, হ্যালো।
দেখবো পকেটে টাকা পয়সা আমি ফিরিয়ে নেবো। চলো তাহলে তুমি ফার্স্ট ও সেকেন্ড, কিরাম ফার্স্টের জোর আর কিরাম সেকেন্ডের জোর আমি দেখতে চাই। এত জোরে বলবে সবার যেন কানের মধ্যে ঘুঘরো বাজে। হ্যাঁ, দো জাহানের বাদশা নবী।
কামলিওয়ালা রে,
এই দাঁড়া, মাইকি বলবি তো, ও তো তৈরি রয়েছে। চলো তুমি একদম স্টপ, ঠিক আছে? প্লিন অফ সাইলেন্ট, কোনো কথা হবে না, এ বলবে। চলো দো জাহানের বাদশা নবী,
কামলিওয়ালা রে,
গলায় জ্বর আছে মাশাআল্লাহ। চলো তাহলে তুমি ও থেকে আবার যদি হয় 20 টাকা তোমার দেবো, দেখি কিরম পারো। দো জাহানের বাদশা নবী,
কামলিওয়ালা রে।
গলা বসে গেছে, বিশ্বাস করেন সত্যি কথা। অনেক এই বাচ্চাদের একটু আনন্দ দেয় এই কারণে। আগেকার বাচ্চারা কি করতো, গান শুনতো বা আগের ভাইদের ফোনে সব রিংটান গান বাজতো। এখন অনেক পরিবর্তন হয়ে গেছে। আসুন বেশি বিলম্ব করবো না। এটা কি 20 টাকার নোট তো? তুমি যেন আমার ফাইট ফাইট মেরে কেড়ে নিও না। চলো তাহলে এই টাকাটা তোমার কাছে দিলাম। সকালবেলা 10 টাকা নিয়ে কি করবা?
আমি 10 টাকা।